বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পেলেন গুরুর তার কাটে রামানন্দ সারাদিন তপি। সন্ধ্যাবেলায় ঠাকুরকে ভোজ্য করেন নিবেদন তারপরে ভাঙে তার উপবাস যখন অন্তরে পান ঠাকুরের প্রসাদ সেদিন মন্দিরে উৎসব রাজা এলেন রানী এলেন এলেন পন্ডিতেরা দূর দূর থেকে এলেন নানা চিহ্নধারী নানা সম্প্রদায়ের ভক্ত দল বেলায় স্নান শেষ করে রামানন্দ নৈবেদ্য দিলেন ঠাকুরের পায়ে প্রসাদ নামল না তার অন্তরে আহার হল না সেদিন এমনি যখন দুই সন্ধ্যা গেল কেটে হৃদয় রইল শুষ্ক হয়ে গুরু বললেন মাটিতে ঠেকিয়ে মাথা ঠাকুর কি অপরাধ করেছে ঠাকুর বললেন আমার বাসকে কি বল বৈকুণ্ঠে সেদিন আমার মন্দিরে যারা প্রবেশ পায়নি আমার স্পর্শ যে তাদের সর্বাঙ্গে আমারই পাদত নিয়ে প্রাণ ও বইছে তাদের শিরায় তাদের অপমান আমাকে বেজেছে আজ তোমার হাতে নৈবেদ্য অসুচি লোকস্থিতি রক্ষা করতে হবে যে প্রভু বলে গুরু চেয়ে রইলে ঠাকুরের মুখের দিকে ঠাকুরের চক্ষু দীপ্ত হয়ে উঠল বললেন যে লোক সৃষ্টি স্বয়ং আমার যার প্রাঙ্গণে সকল মানুষের নিমন্ত্রণ তার মধ্যে তোমার লোকস্থিতির বেড়া তুলে আমার অধিকারে সীমা দিতে চাও এত বড় স্পর্ধা রামানন্দ বললেন প্রভাতে যাব এই সীমা ছেড়ে দেব আমার অহংকার দূর করে তোমার বিশ্বলোকে তখন রাত্রি তিন প্রহর আকাশে তারাগুলি যেন ধ্যান ও মগ্ন গুরুর নিদ্রা গেল ভেঙে শুনতে পেলেন সময় হয়েছে ওঠো প্রতিজ্ঞা পালন করো। রামানন্দ হাত জোর করে বললেন এখন রাত্রি গভীর পথ অন্ধকার পাখিরা নিরহ। প্রভাতের অপেক্ষায় আছে ঠাকুর বললেন প্রভাত কি রাত্রির অবসানে যখনই চিত্ত জেগেছে শুনেছ বাণী তখনই এসেছে প্রভাত যাও তোমার ব্রত পালনি। রামানন্দ বাহির হলেন পথে একাকি মাথার উপরে জাগে ধ্রুব তারা পার হয়ে গেলেন নগর পার হয়ে গেলেন গ্রাম নদী তীরে শ্মশান চন্ডাল সপ্তাহে ব্যাপৃত রামানন্দ দুই হাত বাড়িয়ে তাকে নিলেন সে ভীত হয়ে বললে প্রভু আমি চন্ডাল নাভা আমার নাম কেও আমার বৃত্তি অপরাধী করবেন না গুরু বললেন অন্তরে আমি মৃত অচেতন আমি তাই তোমাকে দেখতে পাইনি এত কাল তাই তোমাকেই আমার প্রয়োজন নইলে হবে না প্রীতির সত্যি চললেন গুরু আগিয়ে ভোরের পাখি উঠলো ডেকে অরুণ আলোয় সুক্তারা গেল মিলি কবির বসেছেন তার প্রাঙ্গছেন আর গান গাইছেন গুনগুন সরে রামানন্দ বসলেন পাশে কণ্ঠ তার ধরলেন চুড়িয়ে কবির ব্যস্ত হয়ে বললেন প্রভু জাতিতে আমি মুসলমান আমি জোলা নিচ আমার বৃত্তি রামানন্দ বললেন এতদিন তোমার সঙ্গ পাইনি বন্ধু তাই অন্তরে আমি নগ্ন চিত্ত আমার ধুলায় মলিন আজ আমি করব বস্ত্র তোমার হাতে আমার লজ্জা চাপি দূর শিষ্যেরা খুঁজতে খুঁজতে এলো সেখানে ধিক্ষার দিয়ে বললে এ কি করলেন প্রভু রামানন্দ বললেন আমার ঠাকুরকে এত কাল যেখানে হারিয়েছিল আজ তাকে সেখানে পেয়েছি খুঁজে সূর্য উঠল আকাশে আলো এসে পড়ল গুরুর আনন্দিত মুখে